হাতে এখন দলীয় পতাকা তুলে দিচ্ছেন আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী সহ আমাদের জেলার সকল নেতৃত্বরা। আমাদের সুজিত বোস মহাশয়, বীরবাহা হাঁসদা মহাশয়া মন্ত্রী, তৎসহ অশোক। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হ্যালো, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের যুব নেতা সকলের এক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুজিত দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সকলের নেতা সুজিত বোস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সকলের নেতা লিটন দা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সকলের নেতা সুমন মাহাতো জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পিন্টু সর্দার, তৎসহ লতিকা মিস্ত্রি, সুদেষ্ণা দাস, সুজিত নস্কর সহ যারা এসেছেন আমি তাদের হাতে পতাকা তুলে দিয়ে স্বাগত জানালাম।